হাই বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। যারা সকালবেলায় গরম ভাত খাওয়ায় অভ্যস্ত তাদের জন্য শীতকালীন সময় এই রেসিপিটি খুব মজাদার ও স্বাস্থ্যসম্মত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, চলে এলাম তোমাদের মাঝে, চলো যাই রান্নাঘরে। ওহ, বলা তো হয়নি, আজকের রেসিপি পুষ্টি সমৃদ্ধ শীতকালীন আলু ভর্তা। তাহলে এবার অবশ্যই যাব রান্নাঘরে। ঝরঝরে তরতরে বালিতে মোড়ানো সতেজ নতুন দুইটি গোলা আলু নিলাম। এবার ভালো মতো ধৌত করি এবং উপরের পাতলা খোসাটি তুলে ফেলি। ব্যাস, সাদা ফকফকে হয়ে গেল। এখন সিদ্ধ করার পালা। ফুটন্ত গরম পানিতে আলু দুটো দিয়ে ঢেকে দিলাম। আলু সিদ্ধর ফাঁকে গাছ থেকে দুটো তরতাজা ঝাল কাঁচামরিচ ছিঁড়ে নিলাম। মাথার উপরে দুটো দুন্দুল ঝুলে আছে, আর বীজ করার জন্য বড় এটাকে রেখে দিলাম। পুঁই শাকের বীজ করার জন্য এইগুলো রেখে দিলাম। এবার আলু চুলা থেকে নামিয়ে নিলাম। গরম গরম আলু চামচ দ্বারা ম্যাশ করে নেই। কাঁচামরিচ দুটো কেটে নিলাম। কাঁচামরিচের তাজা ঘ্রাণ চমৎকার, যা যে কোনো ভর্তার জন্য প্রয়োজন। শুকনা মরিচ শরীরের জন্য অনেক ক্ষতিকর। একটি নতুন পেঁয়াজ কেটে নিলাম ছোট ছোট করে।
এবার পেঁয়াজ মরিচ একটি থালায় নিলাম। এটা পিঙ্ক সল্ট। সকল বন্ধুদের শরীর সুস্থ রাখতে হলে সাধারণ লবণের পরিবর্তে এই লবণ খাওয়া উচিত। পিঙ্ক সল্ট ওজন কমায়, শরীরের বিভিন্ন ব্যথা দূর করে, কিডনি ও হার্টকে ভালো রাখে। তাছাড়া সাধারণ লবণ চল্লিশ বছরের পর খাওয়া একদম ঠিক নয়। প্রয়োজন মতো পিঙ্ক সল্ট নিয়ে নিলাম এবং ভালো মতো হাত দ্বারা মেখে নেই। কাঁচা মরিচ ও পেঁয়াজের সমন্বয়ে টাটকা একটা ঘ্রাণ চলে আসবে। এখন মেশ করা আলুর সাথে মিশিয়ে নেই। সবশেষ খাঁটি ঘি নিব। বন্ধুরা, খাঁটি ঘি শরীরের জন্য অনেক উপকারী। ঘি চোখ ও চুলের পুষ্টি প্রদান করে, শরীরে এনার্জি প্রদান করে এবং হার্টের জন্য উপকারী। এবার ঢেলে দিলাম প্রয়োজন মতো। এবার গরম ভাতে খাওয়ার পালা। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।